ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বই আসনের মধ্যে দুইশো সাতানব্বই আসনের ফলাফলে বিএনপি দুইশো নয়, জামাত আটষট্টি, এনসিপি ছয়, বাংলাদেশ খেলাফত মজলিস দুটি আসন পেয়েছে। এবার জাতীয় সংসদে অর্ধেকের বেশি নতুন মুখ। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ একশো পঞ্চাশ জন প্রথমবারের মতো জাতীয় সংসদে যাচ্ছেন। বিএনপির দুইশো নয় জন নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে সত্তর জনেই প্রথমবারের মতো হয়েছেন সংসদ সদস্য, আর জামাতের আটষট্টি জনের মধ্যে সংসদে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে মাত্র চার জনের। এছাড়া গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু প্রথমবার পা রাখতে যাচ্ছেন জাতীয় সংসদে। তবে প্রথমবার হলেও দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম ও মানুষের জন্য কাজ করার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সংসদে জোরালো ভূমিকা থাকবে বলে মনে করেন নবনির্বাচিত সংসদ সদস্যরা।
অভিজ্ঞতা অনভিজ্ঞতার ব্যাপার না, এখানে সদিচ্ছাটা বড়। যে সদিচ্ছা নিয়ে কাজ করবে জনগণের কল্যাণের জন্য, জনগণের জন্য, সে ইনশাল্লাহ জনগণকে হ্যাপি করতে পারবে, জনগণকে খুশি করতে পারবে। জনগণকে সাথে নিয়ে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমি তাদের এগিয়ে নিয়ে যাব। হয়তো সেক্ষেত্রে সময় সাপেক্ষ।
আমি তো সংসদ সদস্য এখন নির্বাচিত হলেও আমি দীর্ঘদিন থেকে জনগণের সঙ্গেই ছিলাম, তাদেরকে নিয়ে বিভিন্ন কাজ করেছি, সমাজসেবামূলক কাজের সঙ্গে সম্পর্কিত ছিলাম। নতুন এবং পুরাতনের সমন্বয়ে এবার সংসদটা বেশ একটা ভাইব্র্যান্ট সংসদ হবে, একটা কি বলবো কর্মচঞ্চল সংসদ হবে বলে আমি আশা করি।
নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত হয়ে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ আরও প্রাণবন্ত হয়ে দেশের উন্নয়নে সর্বদা সজাগ থাকবে বলেও মনে করেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।